গাইস, আমরা আসছি এখন অ্যামাজন জঙ্গলে, ভয়ঙ্কর জঙ্গল, যেখানে মানুষের কোনো অস্তিত্ব নাই,
আছে শুধু গাছপালা আর বিল্ডিং, সব পুরাতন বিল্ডিং।
এই সেই পুরাতন দিঘি যেখানে একসময় জলপরীরা থাকতো। এখানে জিন ভূতদের এখন, ওরে বাবা ওইটা কি হয়, ভয় পাইছি রে। সাপটাপ আছে নাকি এখানে? এক সময় জলপরীদের আড্ডাখানা বসতো, জিন ভূতদের, যদিও সন্ধ্যাবেলা ঠিকই এখানে বসে। গাইস, অ্যামাজন জঙ্গলে এসে মূর্ত বিসর্জন করতেছে শাহরিয়ার। গাইস, অ্যামাজন জঙ্গলে এসে মানে মূর্ত আর ধরে রাখতে পারে নাই, তো সে প্রকৃতির সাথে তাল মিলিয়ে আপন মনে সতেজ মনে মূর্ত বিসর্জন করতেছে। গাইস, সামনে কিন্তু জিন আছে শাহরিয়ার।